অস্ত্রভাণ্ডার সমৃদ্ধকরণকে ঘিরে নতুন মোড় নিয়েছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। বাড়ছে পরমাণু যুদ্ধ বেঁধে যাওয়ার শঙ্কাও। ফ্রন্টলাইনে পাল্টাপাল্টি হামলার পাশাপাশি চলছে হুমকি ধামকি। দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পর এবার রণক্ষেত্রে পিছিয়ে পড়া কিয়েভকে অ্যান্টি পার্সোনাল ল্যান্ড মাইন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। রুশ অগ্রযাত্রা ঠেকাতে অস্ত্রশস্ত্র সরবরাহ করে যাচ্ছে ইউরোপীয় মিত্ররাও। সামরিক শক্তিমত্তায় একাই ১০০, রাশিয়ার পাশেও আছে ইরান, উত্তর কোরিয়া।
ইউক্রেনের পূর্বাঞ্চলে দুর্বার গতিতে এগিয়ে চলছে রাশিয়া। দখলে নিয়েছে দোনেৎস্কের আরও একটি গ্রাম। রুশ বাহিনীকে ঠেকাতে মরিয়া কিয়েভকে সামরিক সমর্থন দিয়েই যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন মিসাইল ATACMS ব্যবহারের অনুমতি মিলতে না মিলতেই রণক্ষেত্রে এই অস্ত্রের ব্যবহার শুরু করেছে ইউক্রেন। রাশিয়ার ব্রায়ানস্ককে আঘাত করেছে ৮টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এর মধ্যে ৫টি অবশ্য ভূপাতিতের দাবি করেছে মস্কো। অ্যান্টি-ট্যাঙ্ক মাইন বহু আগেই দিয়েছে। এবার কিয়েভকে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। সব মিলিয়ে যে কোনো মূল্যে যুদ্ধ জয়ে আত্মবিশ্বাসী ভোলদেমির জেলেন্সকি।
আমাদের দূরপাল্লায় হামলার সক্ষমতা রয়েছে।
Модель.
কেবল নিজেদের উৎপাদিত নেপচুন নয়, এখন আমাদের ATACMSও আছে এবং আমরা সবগুলো ব্যবহার করব।
У виробництво зброї.
ইউক্রেন আর মিত্রদের কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। পরমাণু নীতিতে পরিবর্তনের পাশাপাশি যুদ্ধ নতুন মোড় নিচ্ছে বলেও সতর্কবার্তা দিয়েছে ক্রেমলিন।
Favor of doing everything not to allow the nuclear war to happen.
Kiev যে যুদ্ধের পরিধি বাড়াতে চায়, এটা নিঃসন্দেহে তার ইঙ্গিত।
It was us who first, during the Soviet Union days, suggested to the United States and President Gorbachev.
আমরা এটিকে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের সমষ্টিগত যুদ্ধ হিসেবে দেখছি এবং সেই অনুযায়ী জবাব দেয়া হবে।
রণক্ষেত্রের তথ্য সংগ্রহকারী সংস্থা ISW এর রেকর্ড বলছে, গত বছরের তুলনায় চলতি বছর ইউক্রেনের ৬ গুণ বেশি অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া। ১ সেপ্টেম্বর থেকে ৩ নভেম্বরের মধ্যেই দখলে নিয়েছে ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা। এই গতিতে এগুলে খুব শিগগিরই পূর্বাঞ্চলের নিয়ন্ত্রণ হারাতে হতে পারে ইউক্রেনকে, এমন ধারণা অনেক বিশ্লেষকের। আর তা ঠেকাতে বিদায় বেলায়ও ব্যাপক তৎপর জো বাইডেন প্রশাসন। Dorothy Tasrin, Jamuna news.